বন্ধুরা দেখুন আমার সব পায়রাগুলো কেমন রোদে দিয়েছি সব বাচ্চাগুলোকে। আর এখানে দেখুন প্রতিটা পায়রার কেমনভাবে পক্স হয়েছে খুব সুন্দরভাবে। আপনারা আপনার বাড়ির পায়রার অবশ্যই যত্ন নেবেন, না হলে এরকম প্রতিটা পায়রার পক্স হবে। আর আমি একটু ব্যস্ত থাকার কারণে পায়রাগুলো তেমন যত্ন নিতে পারছি না। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরাধ্যা পিজন লফটের পক্ষ থেকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে ভিডিও করার উদ্দেশ্য হলো গিয়ে, বাড়িতে এত পরিমাণে পায়রার যেগুলো বেবি হয়েছিল সবগুলোর এত পরিমাণে পক্স হয়েছে, তাই সেটা নিয়েই ভিডিও করছি। আপনারা এই শীতকালের শেষের মুহূর্তে প্রচুর মশার আক্রমণ হয় পায়রাদের উপরে, আর দেখবেন আপনাদের বাড়ি হোক যে কোথাও হোক প্রচুর মশা হয় এই সময়টাতে। তাই মশা যদি কোনো পায়রার বাচ্চাকে কামড়ায়, বড় হোক ছোট হোক, বড়দের সাধারণত কিছু হয় না, যেহেতু বড়দের গায়ে পুরো ফেদার মানে পালক থাকার কারণে মশারা কামড়াতে পারে না। বাচ্চাদের গায়ে তেমন ঠিকঠাকভাবে ছোটো বাচ্চার গায়ে ফেদার মানে যেগুলো পালক হয় ওগুলো না বাড়ানোর কারণে যেখানে মশা কামড়ায় ওইখানে পক্স হয়, মানে ভাইরাস হয়ে পক্স হয়ে যায়। তো সেটা নিয়েই আজ ভিডিও করছি, পক্সকে কীভাবে করবেন বা বাড়িতে পক্সের জীবাণু মুক্ত করার জন্য কী স্প্রে করবেন সেটা নিয়েই ভিডিও করা। ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটাই দেখতে থাকুন আমি কেমন কি বাড়িতে স্প্রে করছি আর বাচ্চাদের কি ট্রিটমেন্ট নিচ্ছি সেটা নিয়েই ভিডিও করছি। বন্ধুরা দেখুন আমার বাড়ির যতগুলো এবারে বেবি হয়েছে সব বেবিগুলোকেই রোদে বের করে রেখেছি একটু রোদ খাওয়ানোর জন্য। এই সময়টা সকালে একটু গরম, রাত্রে প্রচুর ঠান্ডা আমাদের এখানে। আর যেহেতু আমার ছাদের উপরে পাখির লফটটা মানে পায়রার লফট, চারিদিকে পুরো ফাঁকা জলা, প্রচুর হাওয়া হয় রাত্রে আর প্রচুর কুয়াশা থাকে, তার কারণে ঠান্ডা হয় ছাদের উপরটাতে। তাই সব পায়রাগুলোকে একটু দুপুরে, এখন বাজে প্রায় একটা, এরকম একটা দেড়টা বাজতে যায়, তাই সেই সময়টা একটু রোদ খুব ভালো হয়, তাই সব পায়রাগুলোকে দেখুন বার করে দিচ্ছি। আর পায়রাগুলোর প্রচুর পরিমাণে পক্স হয়েছে। এই দেখুন এইখানে দেখছেন একটা আমার ফ্যান্টেলের যে বেবি, তার এইখানে দেখুন পক্স হয়েছে। আমার এই যে মুখির বাচ্চারা বেবি দেখছেন, এরও পক্স হয়েছে। সব পায়রাগুলোতে আমার যে গিরিবাজগুলো আছে, ম্যাড্রাসগুলো আছে, এখানে এক জোড়া দেখুন রেসারের বাচ্চা বেবি হয়েছে এবারে। আর এখানে একটা ফ্যান্টেলের এক জোড়া বাচ্চা। প্রচুর বাচ্চার মানে ব্রিডিং আপডেট খুব ভালো আমার বাড়িতে, কিন্তু এত পরিমাণে পক্স হয়েছে তাই এগুলোকে রোদে দিয়েছি একটু। তারপরে এদেরকে একটু স্প্রে করবো এদের গায়ে, রাত্রে একটু অ্যান্টিবায়োটিক টাইপের কিছু খাওয়াবো, আর এদের গায়ে একটু লোশন লাগাবো পরে। তো ভিডিওটি স্কিপ করবেন না, পুরোটা দেখতে থাকুন আমি কেমন কি বাড়িতে বাইরের ঘর পরিষ্কার রাখা বা জীবাণুমুক্ত রাখার জন্য কি স্প্রে করি। এখানে দেখুন, এখানে আমার যে ম্যাড্রাসটা, আর এখানে একটা সিঙ্গেল যে রেসারটা আছে, এটা এই যে বাচ্চাগুলো সব আছে এখানে ভিতরে ঠান্ডায় কিছু বাচ্চা এখানে ভিতরে ঢুকে গেছে। আর এখানে দেখুন ছাড়া আছে সব পায়রাগুলো। এখানে একটা নতুন পায়রা এনেছি, এখন দেখাবো না, আমি প্রচুর নিত্য নতুন পায়রা কালেকশন করেছি, সেটা নিয়ে একদিন ভিডিও করব। এটা আমার পায়রার ব্রিডিং লফট। তো বন্ধুরা চলুন ভিডিওটি আর বেশি বড় না করে দেখাই মেন টপিকে যে কী স্প্রেটা করবো আমার পায়রার আজকে লফটে।
তো বন্ধুরা, আমি যে পায়রার লফটে যেই স্প্রেটা করি, এই দেখুন এই স্প্রেটা, এটা একটা জীবাণুনাশক স্প্রে। আপনার বাড়ির যে পশু পাখি আছে প্রতিটা বাড়িতে সপ্তাহে একদিন করে আপাতত স্প্রেটা করবেন। এটা হচ্ছে একটা B94, এটা একটা জীবাণুনাশক স্প্রে। এইখানে সব দেওয়া আছে কেমন কীভাবে স্প্রে করবেন, কত এমএল জলে কত এমএল মিশিয়ে স্প্রে করবেন, দেখুন লেখা আছে 4 ml 5 ml, বিভিন্ন যেমন বিভিন্ন পাখির রুম অনুপাতে। আর আমার বাড়িতে যেহেতু 2 লিটার জল লাগে, আমার পুরো পায়রার লফটে, ব্রিডিং লফটে আমি দেখেছি 2 লিটার প্রায় জল লেগে যায়। তাই 2 লিটার জলে এখানে যেহেতু দিয়েছি আপনাকে, দেখুন 4 ml করে, 1 লিটার জলে 4 ml। তো আমার যেহেতু 2 লিটার লাগে তাই আমি 8 ml। আপনারা বাড়িতে এরকম একটা ml মাপা ক্যাপ নিয়ে নেবেন। এখানে দেখুন কত ml করে সব মাপার জন্য আছে, 10 ml 5 ml, বিভিন্ন ml এর এটা ক্যাপ। এরকম একটা জলের বোতল নেবেন, জল ভরে ভালো করে ওর সাথে 8 ml spray মিশিয়ে, মানে যেটা আপনার যেইটা আছে B94, এটা ভালো করে মিশিয়ে তো 5-10 মিনিট মেশাবেন, মিশিয়ে তারপরে স্প্রে করবেন বাড়িতে পায়রা লফটে। চেষ্টা করবেন এরকম বাড়িতে একটা স্প্রে কিনে রাখার, এগুলো বেশি দাম নয়, 30 টাকার মতো দাম নেয়। এগুলো স্প্রে রাখবেন বাড়িতে স্প্রে করার জন্য। তো ভিডিওটি দেখুন, আমি এরকম মেশাচ্ছি। আপনারা যেদিন পায়রার লফটে জীবাণুনাশক স্প্রে করবেন, চেষ্টা করবেন পুরো পায়রার লফটটা ভালো করে পরিষ্কার করতে, প্রতিটা খাঁচা একদম খুব সুন্দরভাবে পরিষ্কার করে দেবেন। এই যেমন আমি দেখুন এখানে প্রতিটা পায়রার লফটে পুরো প্রতিটা খাঁচা এক এক করে সব পরিষ্কার করে রেখেছি। আর আমি সপ্তাহে প্রতিদিন একবার হলেও পুরো পায়রার লফটে যেদিনকে স্প্রে করি, আর পুরো পায়রার লফটটাই ভালো করে পরিষ্কার করি ক্লিনভাবে একদম। দেখুন প্রতিটা খাঁচাই একদম স্প্রে মানে পরিষ্কার করা হয়েছে। আপনারা যারা পায়রা পোষেন চেষ্টা করবেন প্রতি সপ্তাহে একদিন করে আপাতত পায়রার খাঁচাগুলো পরিষ্কার করার, কেননা এই পায়রার খাঁচাতে ওরা প্রচুর ধরনের পায়খানা করলে, পায়রার খাঁচাতে যারা যারা পায়খানা করে, বাচ্চা হলে বাচ্চা অনেক সময় প্রচুর পায়খানা করে, তার জন্য ওই মশা মাছি হয়, মশা মাছি থেকেই অনেক জীবাণু ছড়ায়। এখানে দেখুন প্রতিটা পায়রা ক্লিনভাবে পরিষ্কার করছি। তো ভিডিওটি বেশি বড় করবো না, চলুন আমি দেখুন কেমনভাবে স্প্রে করছি প্রতিটা রুমে পায়রার। আপনারা এরকম একটা স্প্রে কিনবেন, স্প্রে কিনে স্প্রের মাধ্যমে প্রতিটা পায়রার লফটে ভালো করে ক্লিন করে একদম স্প্রে করবেন। দেখুন বন্ধুরা, প্রতি সপ্তাহে চেষ্টা করবেন একদিন করে প্রতিটা পায়রার লফট, আপনার যে পায়রার লফট আছে, পায়রার খাঁচা আছে, যেটাই বলুক না কেন, যেটাই থাকুক না কেন, জীবাণুনাশক স্প্রে করার জন্য। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন যারা মেম্বার বা অতিথি আসবেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।